আসসালামু আলাইকুম, আমি ব্যারিস্টার ফারাহ খান আপনাদের সাথে সামনে এসেছি কিছু কথা শেয়ার করার জন্য। আজকে হচ্ছে কি fourth August twenty twenty four. আমি কিছু কয়েক ঘন্টা আগেও একটি লাইভ করেছিলাম, তখন পর্যন্ত আমি জানতাম মারা গেছে বাষট্টি জন। এখন মাত্র দেখলাম নিউজে যে এই পর্যন্ত এখন পর্যন্ত মারা গেছে হচ্ছে গিয়ে একান একানব্বই জন। এটি তারপরেও হচ্ছে গিয়ে যেগুলো নিউজ নিউজে এসছে সেগুলোর কথা, যারা আরও যারা বহু মানুষ আছে যাদের কথা কিনা এখনও নিউজে আসেনি, কারণ আমরা জানি আমাদের দেশে সরকার আবারও আবারও ওনারা ওনাদের পুরনো পদ্ধতিতে গেছে, ওনারা নেট বন্ধ করে দিয়েছে, ওনারা নেট মানে হোয়াটসঅ্যাপ বা আপনার ফেসবুক এগুলো তো কিছুই নেই। সো অনেক জায়গা থেকে আপডেট পাওয়া যাচ্ছে না এখনও। তো এই যে ভয়াবহ অবস্থাটা কেন হয়েছে, কি কারণে হয়েছে, সেটি নিয়ে তো বিস্তর আলোচনা বারবারই করেছি, বহুবার বলেছি, এটি নিয়ে আসলে বলার কিছু নেই। একটি কথাই শুধুমাত্র বলবো, আজ সরকারের জন্য যেমন ঘৃণা হচ্ছে, ঠিক একই সাথে মায়াও আসলে হচ্ছে। এবং ঘৃণা হচ্ছে এই কারণে, কারণ একটি অহিংস আন্দোলন, ছোট দাবি, তাও কি ন্যায্য দাবি আমাদের সাধারণ এই ছাত্রছাত্রীদের, তাদের এই ন্যায্য দাবির জন্য সরকার বসেনি ছেলে ছেলে মেয়েগুলোর সাথে। আমরা যারা কিনা বিভিন্ন মাধ্যমে কথা বলে থাকি, আমরা আমাদের লেখার মাধ্যমে হোক বা টকশোর মাধ্যমে হোক বা যারাই হোক, এই এই এখনও যারা কিনা বলে কথাগুলো, আমরা সকল শ্রেণী পেশার মানুষ কিন্তু সরকারকে বলেছিলাম বসতে এবং এই প্রবলেমটি সলভ করতে, কিন্তু ওনারা কিন্তু সেটা করেনি। আমরা দেখেছি ওনারা they were very arrogant, they were এবং ইররেলিভেন্ট কথাবার্তা, উস্কানোমূলক কথাবার্তা শুনেই তো উস্কে দিয়েই তো এই অবস্থায় দাঁড় করিয়েছেন। হুম, তো এটি তো আমরা তো আসলে দেখেছি, সমাজের বিভিন্ন স্তরের মানুষজন অনুরোধ করেছিল ছাত্রদের সাথে বসতে, ওনারা they just didn't bother, they they just really didn't bother. এখন দেখেন কি হচ্ছে, এখন একজন মন্ত্রী বা মন্ত্রী প্রতিমন্ত্রী ওনারা হাত জোর করে ক্ষমা চাচ্ছেন, কেউ আবার বলছেন প্রধানমন্ত্রী বললেই ক্ষমা, পদত্যাগ করব। আবার আবার আমরা শুনছি, আমরা দেখছি যে বলা হচ্ছে যে বঙ্গভবনের দরজা খোলা, বঙ্গভবনের দরজা সবসময় খোলা, যে কোনো সময় ওনারা এখন বসতে রাজি আছে। কেন? এই ছেলেমেয়েগুলো তো আপনাদের সাথে বসতেই চেয়েছিল, শুধু আপনাদের সাথে না, আর রাষ্ট্রপতির কাছে পর্যন্ত গিয়েছিল। আপনারা তখন এই ছেলেমেয়েগুলোকে বসাননি, আপনারা এই ছেলেমেয়েগুলোকে বাধ্য করেছেন নয় দফার দাবিকে আজকে এক দফায় নিয়ে আসতে। আপনারা আপনাদের মানুষ অনেক সময় বলে না যে যে মানে আপনারা কি করেছেন জানেন, আপনারা কোড়ালে পা দিয়েছেন, আপনার নিজেদের শরীরটা নিজেরা ডেকে নিয়ে এসছেন। আপনারা এই যে এই কাজটি যে করেছেন, যে মানে It was not needed. এতগুলো মা বাবার বুক খালি হওয়ার দরকার ছিল না, কোনো দরকার ছিল না। এখন দেখেন তো কি লাভ হলো, আপনারা কি পেলেন? আপনারা পনেরো বছর ক্ষমতায় থেকে আপনারা অ্যারোগেন্ট থেকে অ্যারোগেন্ট হয়েছেন, আপনারা স্টাবার্ন হয়েছেন। এই পনেরো বছর ক্ষমতা আপনাদের চোখ, নাক, কান, মুখ সবকিছু বন্ধ করে দিয়েছে। আপনারা মানুষের ক্রোধ বুঝেননি, ক্ষোভ বুঝেননি, দরকার বোঝেননি, কিছু বুঝেননি। শুধুমাত্র নিজেদের ক্ষমতা বুঝেছেন, নিজেদের লোভটা বুঝেছেন, নিজেদের আখের গুছিয়েছেন এবং টাকা মেরেছেন, সকল দিকে করাপশন করেছেন। এখন দেখেন আপনাদের পাশে, সরকারের পাশে কোনো বিবেকবান মানুষ কিংবা কোনো গোষ্ঠী আপনাদের পাশে নেই। আপনি শিক্ষক বলেন, শিক্ষকরা রাস্তায় নেমে এসছে। আপনি মিডিয়া ব্যক্তিত্ব বলেন, তারা রাস্তায় নেমে এসছে। নাগরিক সমাজ রাস্তায় নেমে এসছে। এবং আজকে আজকে ফোর্থ জুন রাওয়া ক্লাবে আমরা দেখলাম যে এক্স আর্মি অফিসাররা, যেখানে কিনা এক্স আর্মি চিফ উনি নিজে আছেন, ব্রিগেডিয়ার জেনারেলরা আছে, ওনারা এখানে একটি সংবাদ সম্মেলন করেছে এবং ওনারাও বলছে আর্মিকে, যে সরকার যেখানে কিনা আর্মিকে, আর্মির আর্মির উপর ভরসা করে, আর্মির আর্মির কাঁধে ভর করে আমাদের এই সাধারণ ছাত্রছাত্রীদেরকে শায়েস্তা করতে চেয়েছিল, এই সাধারণ ছাত্র ছাত্রছাত্রীদেরকে পিটিয়েছে, মেরে মারতে চেয়েছে, তাদেরকে ঘরে ঘরে ঢুকাতে চেয়েছে, দমন করতে চেয়েছে। অথচ আজকে আমরা দেখেছি সেই আর্মিকে কিন্তু এক্স আর্মি চিফ সহ আরও ছয়জন আরও আরও ছয়জনের বিবৃতি আমরা দেখেছি, শুনেছি। এর মধ্যে এর মধ্যে আমরা দেখেছি আমাদের আমাদের খুবই খুবই পরিচিত মুখ brigadier general retired army officer Sakhawat হোসেনের কথা আমরা শুনেছি। আরেকজন ব্রিগেডিয়ার জেনারেল, উনিও রিটায়ার্ড, আমরা শহীদুল আনাম, ওনার কথাও আমরা শুনেছি। সো ওনারা কিন্তু সবাই একটি কথা বলছে। এক্স আর্মি অফিসার আমরা শুনেছি যে ও ওনারা ওনারা কিন্তু সবাই একটি কথাই বলছে যে আর্মি আর ইকবাল করিম ভুইয়া, ওনার কথা আমরা শুনেছি যে এই দেশের নাগরিক আমাদের এই ছেলে মেয়েগুলো, এই ছেলে মেয়েগুলো এই দেশের নাগরিক, যেমন আর্মি বাংলাদেশের বাংলাদেশের নাগরিক, ঠিক তেমনভাবে আমাদের এই ছেলে মেয়েগুলোও কিন্তু বাংলাদেশের নাগরিক। যেটা কিনা আমি আগেও বলেছিলাম, we are not in a state of war, so there is no need to shoot this children, there is no need to shoot this people. এটা এটা আমরা করতে পারি না, কিন্তু এটাই আমরা করছিলাম, এটাই এটাই আমরা করেছি। এবং আপনারা যদি আজকে আর্মির যদি কথাগুলো শুনে থাকেন এক্স আর্মি অফিসারদের, ওনারা কিন্তু বারবার একটি কথা বলছে যে যেখানে কিনা ধ্বংস আমরা দেখেছি, যেখানে কিনা পোড়ানো হয়েছে, দেখে মনে হচ্ছে না এটা কোনো এটা কোনো ছেলে মেয়ের কাজ, দেখে মনে হচ্ছে না এটা কোনো ছাত্রছাত্রীর কাজ। আরেকজন আর্মি অফিসার উনি বলছেন যে এই ছেলে মেয়েগুলোর চেহারা দেখে তো আমার, আমি যাদেরকে দেখলাম আন্দোলনে, আমার তো কাউকে দেখে দুষ্কৃতিকারী মনে হয়নি। এটি কিন্তু আমার কথা না, এটি ওনাদের কথা। তো সরকার কি পেল, কি লাভ হলো? এই অ্যারোগেন্সির কি লাভটা হলো? এরকম অ্যারোগেন্ট থেকে কি লাভ হলো? বুঝতাম আপনারা গদি ধরে রেখেছেন, বুঝতাম সবকিছু আপনাদের নিয়ন্ত্রণে চলে এসছে, নয় দফা থেকে এক দফায় চলে এসছে, কি পেলেন আপনারা?
নিজেরা তো কিছু পেলেনই না, তার থেকে বরঞ্চ এই এতগুলো বাবা মায়ের বুক খালি করবেন। জানি না আজকে রাতে আপনারা কি করবেন, আরও আপনাদের কি টার্গেট আছে। কারণ আজকে এই ছেলেমেয়েগুলো তো আমাদের এই ছেলেমেয়েগুলো, তারা আগামীকালকে মার্চ টু ঢাকা কর্মসূচি দিয়েছে। সো আপনারা তো, আপনারা যেরকম হিংস্র ভয়াবহ হয়ে গেছেন, আপনারা যে আরও কি করবেন I just don't know. তবে আমি আর্মির সাথে, আমি আমার আর্মির আর্মির যে অফিসাররা আছে, আর্মির অফিসার আপনাদেরকে আমি অনুরোধ করব, আপনারা আমাদের এই ছাত্রছাত্রীদের গায়ে হাত তুলবেন না প্লিজ।